আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বোয়ালমারী উপজেলায় 90 দলীয় ক্রিকেট টুর্নামেন্ট ফরিদপুর এক আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামের এমপি প্রার্থী ডক্টর ইলিয়াস মোল্লা ক্রিকেট টুর্নামেন্ট। সেই ক্রিকেট টুর্নামেন্টের ইতিমধ্যেই প্রতিটা ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক খেলা সম্পূর্ণ হয়েছে। এখন যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে প্রিয় দর্শক, এটি হচ্ছে ইউনিয়ন বনাম ইউনিয়ন। প্রিয় দর্শক, আপনারা একটু পরে দেখতে পাবেন খেলাটি। খেলায় উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে জেলা আমির মোহাম্মদ বদরুদ্দিন। এছাড়াও উপস্থিত ছিলেন প্রধান মেহমান হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামের ফরিদপুর এক আসনের এমপি প্রার্থী ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লা। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে প্রতিটা প্লেয়ারের যারা দলের অধিনায়ক আছেন তাদের কাছে বই তুলে দেওয়া হচ্ছে, ইসলামী সাহিত্য বই তুলে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, প্রতিটা প্লেয়ারের জন্য এক একটি করে বই। তো এটি একটি সবচেয়ে বড় টুর্নামেন্ট প্রিয় দর্শক। এর আগে কখনো বোয়ালমারী উপজেলায় এত বড় টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়নি। এটা শুধুমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামের উদ্যোগেই প্রতিটা ইউনিয়নের প্রতিটা ওয়ার্ড ভিত্তিক খেলা অনুষ্ঠিত হয়েছে। এখন এটা থানা পর্যায়ে ইউনিয়ন বনাম ইউনিয়ন খেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় দর্শক, আগামীকাল হচ্ছে ফাইনাল খেলা, স্থান বোয়ালমারী স্টেডিয়াম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশে খেলা অনুষ্ঠিত হচ্ছে। অনেক দর্শক এসেছিল, অনেক দর্শক শ্রোতা খেলাটি উপভোগ করেছে। প্রিয় দর্শক, আজকে ইউনিয়ন বনাম ইউনিয়ন খেলা হবে, এরপরে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, এরপর ফাইনাল। এখন হচ্ছে খেলার মাঝখানে খাবারের বিরতি, সবাইকে খাবার পরিবেশন করা হচ্ছে। প্রিয় দর্শক, খাবার পরিবেশনের পরে আবারও শুরু হয়েছে।
থার্ডম্যান ক্রিকেটার রয়েছে ওই শাহ আলম, তিনি দেওয়ার আগে যে ব্যাটসম্যান প্রান্তে বদল দিয়েছেন।
মাঝখানে জুম্মার নামাজ ছিল, সবাই জুম্মার নামাজ পড়েছে। খেলাটি অনুষ্ঠিত হয়েছে শুক্রবার।
নতুন ব্যাটসম্যান এই
এরপর আবার মেহমানরা, জামাতের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত আছেন উপজেলা আমির মোহাম্মদ শহীদুল্লাহ ভাই, পৌর আমির সৈয়দ নিয়ামুল হাসান ভাই সহ উপজেলা সেক্রেটারি রয়েছেন মোহাম্মদ কামাল উদ্দিন ভাই, এছাড়াও রয়েছেন জামাত নেতা সাজ্জাদ ভাই, এছাড়াও জামাতের অনেক নেতৃবৃন্দ রয়েছেন।
ব্যাটিং চালানোর ধরনটাও অসাধারণ, একেবারে সামনে পা বাড়িয়ে তিনি কাট করতে চেয়েছিলেন, তবে অফ স্টাম্পের অনেক বাইরে উইকেট কিন্তু হাত প্রসারিত করে জানিয়ে দিলেন ওয়াইড। এবারে এক্সট্রা বাউন্স,
প্রিয় দর্শক, খুব চমৎকার ভাবে খেলাটি উপভোগ করেছে সবাই এবং শনিবার খেলাটি সম্পূর্ণ হবে, শেষ হবে।
চতুর্থ ওভারের খেলা এগিয়ে, লক্ষ্যমাত্রা 47, তাদের আপাতত
শনিবার কিছু কোয়ার্টার ফাইনাল আছে, এরপর সেমিফাইনাল, এরপর ফাইনালের মাধ্যমে খেলাটি শেষ হবে। প্রিয় দর্শক, শনিবার বিকাল 3টা থেকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। স্থান হচ্ছে বোয়ালমারী স্টেডিয়াম মাঠ। তো এখনও আপনারা যারা বিষয়টি জানেননি, আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, জানিয়ে দেন যে শনিবার বিকাল 3টায় 90 দলীয় ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা। অতএব বোয়ালমারীতে যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব সবাই খেলাটি দেখতে চলে আসবেন, উপভোগ করবেন। আপনারা জানেন যে আমাদের এই যুব সমাজটা বিভিন্ন মোবাইল সহ বিভিন্ন মাদকের মধ্যে জড়িয়ে গিয়ে ধ্বংস হয়ে যাচ্ছিল। তো যুব সমাজকে ধ্বংসের পথ থেকে ফিরিয়ে আনার জন্যই জামাতের উদ্যোগে এই ক্রিকেট টুর্নামেন্টের ব্যবস্থা করা হয়েছে।
এবং বলতে না বলতে হয়ে গেলেন ব্যাটসম্যান এবং
এবং আমাদের যিনি জামাত ইসলামের এমপি প্রার্থী রয়েছেন ডক্টর ইলিয়াস মোল্লা, তিনি যুবকদেরকে দিয়ে স্বপ্ন দেখেন এই যুবকরাই আগামীতে বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়তে সহযোগিতা করবে, এই আশায় এই খেলাটি চালু হয়েছে।
রানা। পরে
আপনারা সবাই।